আসসালামু আলাইকুম সবাইকে, আজকের ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা এই রাজশাহী বোর্ড 2024 সালে আসা এই চলতড়িৎ থেকে এই কোশ্চেনটিকে সমাধান করব। এই কোশ্চেনটি তোমাদের বিভিন্ন জায়গায় দেখবা সমাধান দেওয়া আছে, বাট সেই সমাধানগুলো অত্যন্ত জটিল জটিল বা পেঁচানো হিজিবিজি বোঝা যায় না। বাট আমি তোমাদেরকে এটার সমাধান এমনভাবে দেবো যে তোমরা সবাই বুঝতে পারবা এবং তোমাদের মনে হবে যে এর থেকে সহজ আর কোনো ম্যাথ হইতেই পারে না। কি বলছি বলো তো? যে আমি তোমাদেরকে এমনভাবে এটা সমাধান দেবো তোমাদের মনে হবে এর থেকে সহজ অন্য কোনো অঙ্ক আর হইতেই পারে না। তো দেখো, আমাদের গ নাম্বারের কোশ্চেন হচ্ছে বর্তনীটির তুল্যরোধ বের করো, অর্থাৎ আমাদের এই বর্তনীর তুল্যরোধ বের করতে হবে। তুল্যরোধ বের করার প্রথমে এখানে দেখো ব্যাটারি দেওয়া আছে, আমি ব্যাটারি ভোল্ট দিইনি, দেখে নিই কত ভোল্ট। এটা হচ্ছে 80 ভোল্টের ব্যাটারি। এখন তোমরা বলতে পারো যে এখানে আসলে কোথাও দেয়া থাকে হচ্ছে এরকম, আবার এখানে দেখি আবার এরকম। এটা দ্বারা বোঝানো হয়েছে এখানে আসলে দুইটা ব্যাটারি রয়েছে, বুঝছো? দুইটা ব্যাটারিকে একসাথে লাগানো হয়েছে। এখানে এই একটা দিলেও যে কথা, দুইটা দিলেও সেই একই কথা, অঙ্কের কোনো রকম কোনো পার্থক্য হবে না। ওকে, তো এখানে 80 ভোল্ট দেওয়া রয়েছে। আমাদের করছে এখন এটা তুল্যরোধ বের করতে হবে। তুল্যরোধ বের করতে হবে। দেখো এইখানে হচ্ছে পজিটিভ, এখানে হচ্ছে নেগেটিভ, এটা পজিটিভ এটা নেগেটিভ, কারণ এটা বড়, বড় মানে পজিটিভ, ছোট মানে নেগেটিভ। অর্থাৎ এই দুই প্রান্ত থেকে আমরা এই দুই প্রান্ত থেকে হচ্ছে আমরা দেখবো, দেখে এটার হচ্ছে তুল্যরোধ বের করবো। এখন যদি দেখো এইটা আর এইটা R1 R2 সিরিজে রয়েছে, ঠিক আছে, সিরিজে রয়েছে, এবং এই R3 R4 এই দুটাও পরস্পর সিরিজে রয়েছে। দেখো R1 R2 সিরিজে, R3 R4 সিরিজে, এবং R5 R6 হচ্ছে প্যারালালে, ঠিক আছে। আমরা তো এটুকু ক্লিয়ার যে R1 আর R2 এই দুটা পরস্পর সিরিজে, R3 R4 এরা সিরিজে, কারণ হচ্ছে সিরিজে অর্থাৎ আর এই R6 R5 parallel. আচ্ছা, সিরিজ প্যারালাল মানে কি তোমরা তো আশা করি বুঝো। প্যারালাল মানে, প্যারালালের বাংলা হচ্ছে সমান্তরাল, আর সিরিজ মানে, দাঁড়াও সিরিজ মানে কি দেখে নিই, শ্রেণী, ঠিক আছে। সিরিজ মানে হচ্ছে শ্রেণী, এই দুজন হচ্ছে শ্রেণী। আমি শ্রেণীকে এখন থেকে আসলে সিরিজ বলবো, ঠিক আছে, কারণ তোমরা যখন বড় ক্লাসে যাবা এটাকে তোমরা সিরিজ বলেই চিনবা, কারণ আস্তে আস্তে তো বাংলা চলে যাবে, তো এখন থেকে তোমরা সিরিজ বলে শেখো। এই দুটা কিছু আছে সিরিজে আছে, তোমরা এখন থেকে আর শ্রেণীতে বলবে না, আর এই দুটা সমান্তরালে আছে বলবো না, বলবো এরা কি আছে প্যারালালে আছে। প্যারালাল, সমান্তরাল, সিরিজ, শ্রেণী। ওকে, কোনোভাবে পেঁচানো যাবে না, আর পেঁচালেও সমস্যা নাই, একটু পর মনে করবো ও আচ্ছা এটা মানে এটা, সমস্যা নেই, উল্টাপাল্টা বলবা সমস্যা নেই, বাট তোমার মাথায় থাকতে হবে যে আসলে জিনিসটা কি। ওকে, R3 R4 কিসে আছে? সিরিজে আছে। R2 R1 সিরিজে, R5 R6 প্যারালালে। জাস্ট আমি এই দুটা তুল্যরোধ বের করব, এই দুটা তুল্যরোধ বের করব, এই দুটা তুল্যরোধ বের করব, ঠিক আছে। দেখো এই দুটার তুল্যরোধ কত হবে? যেহেতু সিরিজে আছে অর্থাৎ এদের তুল্যরোধ হবে হচ্ছে যোগ, তাহলে 6 5 11 ওহম। এরপর দেখো এই দুটা কিসে আছে? এই দুটো আছে প্যারালালে। তখন এই দুটার তুল্যরোধ কত হবে? দেখো এও 20 এও 20, যদি দুটা সমান মানের রোধ প্যারালাল থাকে তাহলে তাদের যে তুল্যরোধ সেই তুল্যরোধের মান দুইটার অর্ধেক হয়ে যায়, ঠিক আছে? এটা কিন্তু তখনই কাটবে যদি এটাও 20 ওহম হয় এটাও 20 ওহম হয়। আর দেখো এইটা আর এইটা সিরিজে, তাহলে 6 4 10। দেখো আমি সার্কিটটারে ছোট করে ফেলছি না, এখানে হচ্ছে 80 ভোল্ট, ছোট করে ফেলছি না, ছোট হয়ে গেছে। এখন দেখো আচ্ছা এইটা হচ্ছে 10 ওহম, ঠিক আছে? এটা হচ্ছে কত? 10 ওহম। কারণ কি? কারণ হচ্ছে এই দুটো হচ্ছে 20 20, তো এটা 10, আর এই দুটো তো কিসে রয়েছে? সিরিজে রয়েছে, তো এটাও 10। এখন দেখো আবার এই 10 এবং এই 10, এই 10 এবং এই 10 কিসে আছে? এরা দুজন আছে হচ্ছে প্যারালালে আছে, বুঝছো? এই যে প্যারালালে আছে, ওকে। তাহলে এটাও 10 এটাও 10, তাহলে সেই আগের নিয়মই খাটবে। যদি সেম ধরনের রোধ সমান্তরালে থাকে তাইলে বা প্যারালালে থাকে সেক্ষেত্রে তুল্য রোধের মান আছে অর্ধেক হয়ে যাবে, তাহলে এটা হয়ে গেল 5 ওহম। তাহলে দেখো এবার দেখো এই 10 এই 11 এই 5 কিসে আছে? এরা আসে হচ্ছে সিরিজে আছে, ঠিক আছে, সিরিজে আছে। তাহলে এই দুটোর তুল্যরোধ কি হবে? এই দুটোর তুল্যরোধ জাস্ট সিম্পলি 10 যোগ হয়ে যাবে, তাহলে হচ্ছে 11 আর 5 16 ওহম, বুঝছো? অর্থাৎ বর্তনীটির তুল্যরোধ কত? বর্তনীর তুল্যরোধ হচ্ছে 16 ওহম। এইভাবে তোমরা বুঝে বুঝে করবা। কীভাবে করবা? আমি আবার একবার এই জিনিসটা রিক্যাপ করি। এইটা এইটা কিসে আছে? এইটা এইটা সিরিজে, তো তুমি এই দুটোর তুল্যরোধ প্রথমে বের করবা, এরপর এইটা এইটা এদের তুল্যরোধ, এই দুটো সিরিজে আছে তো এদের তুল্যরোধ বের করবা। তাহলে এই দুটা মিলে একটা হলো, এই দুটো মিলে একটা হলো, এই দুটো আবার আসে গেছে, এই দুটো আসে হচ্ছে প্যারালালে, তুমি এই দুটার তুল্যরোধ বের করবা, ঠিক আছে? এই দুটার তুল্যরোধ বের করার পর দেখবা এইখানে যে তুল্যরোধ হবে আর এই দুটো যে তুল্যরোধ হবে তার আবার প্যারালালে আছে, ঠিক আছে? সেই প্যারালালের একটা তুল্যরোধ বের করবা এবং সেইটা তুল্যরোধ বের করার পর দেখবা এই দুটো যে তুল্যরোধ ছিল তার সাথে হচ্ছে সেটা কিসে হয়ে গেল? সেটা সিরিজ হয়ে গেল। ওকে, আমি আবার একবার দেখাই যে প্রথমে তুমি এইটা আর এটা তুল্যরোধ বের করলা, সেটা হচ্ছে এখানে দিলা, আর এই দুটো তুল্যরোধ বের করলা সেটা হচ্ছে এখানে দিলা, আর এই দুটো তুল্যরোধ বের করলা সেটা হচ্ছে এখানে দিলা, ঠিক আছে? এই দুটো তুল্যরোধ কত? এই দুটো তুল্যরোধ 10, এই দুটো তুল্যরোধ 10, আর এই দুটো তুল্যরোধ 11। এখন দেখো এই দুটো আবার কিসে আছে? প্যারালাল আছে, তাহলে এই দুটো তুল্যরোধ কত হবে? এই দুটো তুল্যরোধ হবে 10 10, সেহেতু এই দুটো তুল্যরোধ হবে 5, কারণ একই মানের রোধ যদি প্যারালালে থাকে বা সমান্তরালে থাকে তাহলে তুল্যরোধ অর্ধেক হয়ে যায়, একই মানের রোধ, ঠিক আছে, একই মানের রোধ প্যারালালে থাকলে তুল্যরোধ অর্ধেক হয়ে যায়। তাহলে এবার এই দুটো আছে কিসে, এবার এই দুটো আছে হচ্ছে, এই দুটো আছে সিরিজে, তাহলে তুল্যরোধ যোগ হয়ে যাবে, তাহলে 11 আর 5 16 ওহম। বুঝছো? এইটা হচ্ছে একবার সিম্পলি এটা কিভাবে করা যায় এটা আমি তোমাদেরকে দেখালাম। এরপর দেখো, এরপর আমরা কি পেলাম, তুল্যরোধ হচ্ছে 16 ওহম। এবার হচ্ছে R4 ও R6 এর ক্ষমতা সমান হবে কিনা। R4 হচ্ছে এর ভিতর এইটার ক্ষমতা, ক্ষমতার সূত্র কি, ক্ষমতার সূত্র হচ্ছে P সমান I square R, অর্থাৎ এর ক্ষমতা বের করার জন্য R4 কোথায়, সরি R6, এই যে R4 এই যে R6, R6 এর ক্ষমতা বের করার জন্য অবশ্যই এর ভিতর দিয়ে কী পরিমাণ বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে সেটাকে বের করতে হবে, ঠিক আছে। আমরা যদি এর ভিতর দিয়ে কী পরিমাণ বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে সেটা বের করতে পারি, তাহলে জাস্ট সিম্পলি সেই বিদ্যুতের স্কোয়ার আর এর যে রোধ বা রেজিস্ট্যান্স সেটার গুণফল হবে হচ্ছে এর ক্ষমতা। তাহলে আমরা বের করি যে এর ভিতর দিয়ে কী পরিমাণ বিদ্যুৎ প্রবাহিত হয়েছে, এটা কীভাবে বের করবো। দেখো আমরা প্রথমে বের করি যে এইখান থেকে কী পরিমাণ বিদ্যুৎ গেছে, ঠিক আছে, এখান থেকে কী পরিমাণ বিদ্যুৎ গেছে। দেখো তুল্যরোধ কত, তুল্যরোধ 16, তাহলে আই সমান 80 ভাগ 16। এখন দেখো 5 16 তো 80 হয়, তাহলে 5 অ্যাম্পিয়ার, অর্থাৎ 5 অ্যাম্পিয়ার কারেন্ট এইখান দিয়ে গেছে, ঠিক আছে, এখান দিয়ে গেছে, এখান দিয়ে গেছে, এই পর্যন্ত 5 অ্যাম্পিয়ারই আসছে। এখন দেখো 5 অ্যাম্পিয়ার এইখানে আসার পর সে দেখবে তার সামনে দুইটা রাস্তা, এখন সে দুইটা রাস্তায় ভাগ হবে। এখন কথা হচ্ছে কোন রাস্তায় কতটুকু ভাগ হবে। সে এই রাস্তা এইটার দিকে তাকাবে, এইটার দিকে তাকালে দেখবে এইদিকে তার রেজিস্ট্যান্স বা রোধ হচ্ছে, যেহেতু এখানে দুইটা রোধ আছে সে কিন্তু এই দুইটা রোধকে দেখবে না, সে দেখবে এই দুইটা রোধের তুল্য রোধকে, সেই তুল্য রোধ হচ্ছে 10, সে দেখবে এদিকে 10 ওহমের রোধ রয়েছে, আর এইদিকে তাকায় দেখবে এইদিকে তো দুইটা আছে, এই দুইটার তুল্য রোধ কত 10, তাহলে সে দেখবে এইদিকেও 10 রয়েছে এইদিকেও 10 রয়েছে, উভয় দিকেই সমান পরিমাণ বাধা, সে করবে কি সমান দুই ভাগে ভাগ হয়ে যাবে, অর্থাৎ এইদিকে যাবে 2.5 অ্যাম্পিয়ার আর এইদিকে আসবে 2.5 অ্যাম্পিয়ার, ঠিক আছে। এরপর সে এই 2.5 অ্যাম্পিয়ার এই পুরো তার দিয়ে চলে আসবে, ঠিক আছে, এই পর্যন্ত 2.5ই আসবে। কিন্তু এইখানে যখন সে আসবে সে দেখবে আবার তার সামনে দুইটা রাস্তা, দেখবে এই পাশে 20 ওহম এই পাশে 20 ওহম, তাহলে দেখবে দুই পাশে যদি সমান বাধা আছে তো দুই সমানভাবে ভাগ হয়ে যায়, তাহলে 2.5 এখানে সমানভাবে দুই ভাগে ভাগ হবে। এই পথ দিয়ে আসবে হচ্ছে একই কথা, এখান দিয়ে আসা আর এখান দিয়ে আসা একই কথা, 2.5 ভাগ হচ্ছে 2, তাহলে 2.5কে 25কে 2 দ্বারা ভাগ করলে হয় 13.2, তাহলে এটা হবে দাঁড়াও 25 ভাগ 2 সমান 12.5, তাই না? 25 ভাগ 2 সমান 12.5, যেখানে 2.5 আছে এই দশমিকটা এখানে আসবে, অর্থাৎ 1.25 অ্যাম্পিয়ার। আর এই পদ দিয়ে আসবে কত? 1.25 অ্যাম্পিয়ার। দেখো আমরা এখন জানি যে এই R6 এর ভিতর দিয়ে কী পরিমাণ বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে, আমরা এখন জানি এই R4 এর ভিতর দিয়ে কী পরিমাণ বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে, তো আমরা ইজিলি ক্ষমতা বের করতে পারবো। দেখো এখন দেখো P R4, এটা হচ্ছে R4 এর ক্ষমতা, ক্ষমতা কত? আমি এখানে নাম দিয়ে দিলাম স্কোয়ার গুণ R4, ঠিক আছে, ওকে। তাহলে দেখো এই I R4 এর ভিতর দিয়ে কী পরিমাণ কারেন্ট আছে, এইখানে এই R4 দিয়ে তোমরা কোনো রকম কোনো কনফিউজড হবে না, ঠিক আছে? তোমরা এটা না দিলেও সমস্যা নাই, এটা না দিলেও সমস্যা নাই। তোমরা এই ক্ষেত্রে তোমরা করবা কি, লিখবা হচ্ছে R4 এর ক্ষমতা, বুঝছো? তোমরা যদি এইসব না দিতে চাও ডিরেক্ট লিখবা R4 এর ক্ষমতা, লিখে এটা লিখে দেবা, কোনো সমস্যা নেই। তাহলে আর হচ্ছে 2.5 এর উপর স্কোয়ার গুণ হচ্ছে R4 হচ্ছে 6, কত হয়? 25। এ তো যাই হোক আমি আসলে ক্যালকুলেশনটা করতে পারতেছি না, যাই হোক দাঁড়াও। এরপর হচ্ছে R6 এর ক্ষমতা, এক্ষেত্রে P সমান I square R6, এই ক্ষেত্রে আই হচ্ছে 1.25, তাহলে 1.25 এর স্কোয়ার গুণ হচ্ছে, ও আচ্ছা R6 কিন্তু 20, তাহলে এখানে হবে হচ্ছে 20। তাহলে এটা করলে দেখো কত হয়, তোমরা একটু বলো তো এইটা করলে আর এটা করলে কথা, আমি একটু দেখে বলি কারণ আমি না দেখে আসলে বলতে পারতেছি না এখন। এটা হচ্ছে 37.56, যেহেতু ক্ষমতার একক ওয়াট হবে, আর পরেরটা হচ্ছে 31.25। দেখো এই অঙ্কগুলো আমি এই যে যেটা করলাম এটা কিন্তু তোমাদের গাইডে অনেক এই সূত্র হ্যান ত্যান দিয়ে করা আছে, আমার কাছে এগুলো অনেক কঠিন মনে হয়, বাট আমি তোমাদেরকে যেভাবে দেখাই সেভাবে কিন্তু অত্যন্ত সোজা। তোমাদের কাছে যদি এরপরে কঠিন লাগে আমার কিছু বলার নেই, এর থেকে সহজভাবে এটা করাই যায় না। আমি তোমাদেরকে যেভাবে দেখালাম এর থেকে সহজ অ্যানালাইসিস এটা হইতেই পারে না, সে তোমরা যেখানেই দেখো, তোমাদেরকে যে সারি দেখাক যে যেখানেই দেখাক এর থেকে সহজ অ্যানালাইসিস কেউ দেখাইতে পারবে না, ঠিক আছে? কারণ এটাই সব থেকে সহজ অ্যানালাইসিস। ওকে, ঘ নাম্বার কি, তাহলে এটার রোধ হলো, সরি এই R4 এর ক্ষমতা হলো হচ্ছে 37.5, R6 এর ক্ষমতা হলো 31.25। তাহলে ক্ষমতা কার বেশি? ক্ষমতা হচ্ছে R4 এর বেশি, তাহলে এই R4 আর R6 এর ক্ষমতা কি সমান? উত্তর হচ্ছে না। দেখো তোমরা যারা এই জিনিসটা আমার থেকে শিখতেছো তোমরা শিওর থাকো যে তোমরা সব থেকে ভালো জায়গার থেকে শিখতেছো। এর কারণ হচ্ছে আমি কিন্তু আসলে ট্রিপল স্টুডেন্ট, আর হচ্ছে আমাদের মেইন লেখাপড়া এইসব জিনিস নিয়েই, ঠিক আছে?
তো তোমরা আসলে সঠিক জায়গায় আছো এবং তোমরা এই জিনিসটা সঠিকভাবে শিখতেছো। তো সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।